ও বকর ওমর জন্নতি জন্নতি, উসমান ও আলী জন্নতি জন্নতি। ও বকর ওমর জন্নতি জন্নতি, উসমান ও আলী জন্নতি জন্নতি। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ, মন খুলে বলেন সুবহানাল্লাহ। অনেকে আছে সাহাবী হুজুরদের প্রতিও বিদ্বেষ পোষণ করে, আছে না নেই? কথা বলে না কেন? আছে। কিন্তু আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আল্লাহ রসুলের সমস্ত সাহাবীগণ জান্নাতি। বিশ্বাস আছে না নেই? আছে। তাই কবি বলছেন, ও বকর ওমর জন্নতি জন্নতি, ওসমান ও আলী জন্নতি জন্নতি, হর সাহাবে নবী জন্নতি জন্নতি, হর সাহাবে নবী জন্নতি জন্নতি। মোর জান সাহাবা, ঈমান সাহাবা, মোর ঈমান সাহাবা, মোর প্রাণ সাহাবা, হর সাহাবে নবী জন্নতি জন্নতি, হর সাহাবে নবী জন্নতি জন্নতি। ও বকর ওমর জন্নতি জন্নতি, ওসমান ও আলী জন্নতি জন্নতি, আলী ও মুআবিয়া জন্নতি জন্নতি, হর সাহাবে নবী জন্নতি জন্নতি, হর সাহাবে নবী জন্নতি জন্নতি। দোজখের ভয়েতে কেঁদেছেন যারা, আল্লাহ রসুলের আশেক তারা। জোরে বলেন না সব, আওয়াজ করে বলে গেল না সব। তকবীর দেন, নারে তাকবীর না তুমি। দোজখের ভয়েতে কেঁদেছেন যারা, আল্লাহ রসুলের আশেক তারা। সর্বদাই তারাই করেন বান্দেগি, হর সাহাবে নবী জন্নতি জন্নতি, হর সাহাবে নবী জন্নতি জন্নতি। ও বকর ওমর জন্নতি জন্নতি, ওসমান ও আলী জন্নতি জন্নতি, আলী ও মুআবিয়া জন্নতি জন্নতি, হর সাহাবী নবী জন্নতি জন্নতি, হর সাহাবী নবী জন্নতি জন্নতি। মোর জান সাহাবা, ঈমান সাহাবা। জোরে বলেন না সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। মোর জান সাহাবা, ঈমান সাহাবা, মোর প্রাণ সাহাবা, ঈমান সাহাবা, হর সাহাবী নবী জন্নতি জন্নতি, হর সাহাবী নবী জন্নতি জন্নতি। জঙ্গে খয়বার নবীর সাহাবী, জঙ্গে তাবুক নবীর সাহাবী, জঙ্গে খয়বার নবীর সাহাবী, জঙ্গে তাবুক নবীর সাহাবী। দিন কায়েমের তরে তারা হলেন শহীদি, হর সাহাবী নবী জন্নতি জন্নতি, হর সাহাবী নবী জন্নতি জন্নতি। ও বকর ওমর জন্নতি জন্নতি, উসমান ও আলী জন্নতি জন্নতি, আলী ও মুআবিয়া জন্নতি জন্নতি, হর সাহাবী নবী জন্নতি জন্নতি, হর সাহাবী নবী জন্নতি জন্নতি। আল্লাহুম্মা সাল্লি আলা। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين. صدق الله العظيم. আমার সম্মুখে বসে থাকা দিনদার আল্লাহওয়ালা নবী প্রেমিক মোমেন মুসলমান ভাই ও বাবাজিরা, পর্দার আড়ালে অবস্থিতা আমার কণ্ঠের আওয়াজ শুনিতা ধার্মিকা পর্দানশীনা মা বোনেরা, পুরুষদের জন্য যেমন ওয়াজ এবং নসিহা শোনা অত্যন্ত জরুরি, ঠিক মহিলাদের জন্য ওয়াজ শোনাটা জরুরি, ঠিক কিনা বলেন? আমায়েরা কথার আওয়াজ বেশি করলে হবে না, আওয়াজকে সংযত করেন। মহিলাদের ওয়াজ শোনার দরকার আছে না নেই? আমরা বিভিন্ন মাহফিলে যাই, মহিলারা কি সব মাহফিলে গ্রামে যেতে পারে নাকি? আর যায় কি? আগে দেখা যেত না, এখন ইদানিং বেশি দেখা যায়, ঠিক কিনা বলেন? কথা বলে না, কিন্তু ওয়াজ শোনার নিয়েতে যায় না, ঘোরার নিয়েতে যায়। কি নিয়েতে যায়? মেলা দেখতে যায়। কি নিয়েতে যায়? মেলা দেখতে যায়। আল্লাহ আমার জাত কওমকে হেফাজত করেন। মন খুলে বলুন আল্লাহুম্মা আমিন। আওয়াজ করে বলেন আল্লাহুম্মা আমিন। আজকে এই যে মাহফিল, আমি বেশি ভূমিকা নিচ্ছি না, এই যে ইন্তজাম করেছেন এটা ইসালে সাব অর্থাৎ সাবরে সানির মাহফিল, ঠিক কিনা বলেন? কবরে চলে গেছে যারা, তাদেরকে স্মরণ করে এই মাহফিল কায়েম করা হয়েছে। একদিন আমি আপনি কবরে শুয়ে থাকবো, ঠিক কিনা বলেন? ঠিক আপনাদের এই যে মোল্লাখালী রাধানগর বাজার, এই বাজার চলবে, আমার আত্মীয় স্বজনরা বাজার করবে, খাওয়া দাওয়া করবে, মোবাইল চালাবে, সব করবে, কিন্তু কবরে হয়তো আমি আপনি শুয়ে থাকবো। কথা বলতে পারছি না? আমার স্ত্রী হয়তো হায়াতে থাকবে, সবার নিজাম ঠিক চলবে, কিন্তু আমি অসহায় হয়ে কবরে শুয়ে থাকবো। এরকম হতে পারে কি পারে না? তাই যাবার আগে পুঁজি সঞ্চয় করুন। এই যে নসিহা আলোচনা, এটা মৃত ব্যক্তিদের জন্য হচ্ছে না, সব পাঠানোর একটা মাধ্যম ঠিকই আছে, কিন্তু ওয়াজ নসিহাটা পরিবর্তন জীবন, এটা জীবিত ব্যক্তিদের জন্য। কথা বলতে পারছি? জীবিত ব্যক্তিদের পথ চলার একটা মাধ্যম, একটা শিক্ষা কেন্দ্র। তাই আমরা যারা বিশেষতভাবে জীবিত আছি, ওয়াজ শুনে আমলের নিয়াত করি। আমল যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের করার তৌফিক দেন, কামিয়াবি হয়ে যাবে। নিয়াত কিন্তু মাইন্ড ঠিক রাখতে হবে যে আমি আমল করব সুন্নাতের উপরে, হুকুমের উপরে পায়রাবি করব। কথা বোঝা গেল না? এই নিয়াত রেখে বসতে হবে। কোন হুজুর কি ওয়াজ করছে শুধু সুর শুনে চলে যাব না, ওয়াজের বাস্তবতা বুঝতে হবে, ঠিক কিনা বলেন? শুধু যদি আমি শুনে যাই, আমি আপনাদেরকে বলি, মাহফিল দিয়েছে কমিটি, কমিটি মাহফিল দিয়েছে, শুধু কি মাহফিল দিলে হবে? কি করতে হবে? মাহফিলে আসতে হবে। আর মায়েরা এত কথা বললে হবে না, এত কিসের কথা হচ্ছে?